আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। today with tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে ফটোকপি পেয়ার পার্টস নিয়ে আলোচনা করব। প্রথমে যে পার্টসটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফুসার স্প্রিং, যেটা মূলত স্ক্যানারে দেখা যায়। টেনশন স্প্রিং, যেটা আমাদের হিট সেকশনের ওপরে দেখা যায়। এটা মূলত ড্রাম পিকার, এটা এই যে মূলত পেপারটাকে আউট করার কাজে ব্যবহৃত হয়। এক্সিট গাইড, পেপার আউট করার কাজে ব্যবহৃত হয়। আপার ফুসার রোলার, যেটা মূলত এর মধ্যে থাকে। ফুসার ফ্রেম, ড্রাম ইউনিট, এর মধ্যে যেটাকে দেখা যায়, এখানে দেখুন। চার্জ করানো, যেটাকে চার্জার বলে থাকি আমরা অনেকেই। টোনার রিকভারি ব্লেড, ড্রাম ইউনিটে যেটা ব্যবহৃত হয়। ড্রাম ক্লিনিং ব্লেড, এটা ড্রামকে ক্লিন করার জন্য ব্যবহৃত হয়। ডেভেলপার প্যাডেল, যেটা মূলত কালি মিক্স করার কাজে ব্যবহৃত হয়। এরপর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্যাসেট ফিড, অর্থাৎ এটা হচ্ছে বাই আমাদের ড্রয়ারের পেপার টানার কাজে ব্যবহৃত হয়। পেপার স্টপ ইন্ড, যেটা মূলত পেপারকে সেট করে ধরে রাখতে ব্যবহৃত হয়। মোটর, এটা ডিসি মোটর 24 ভোল্টের। এছাড়াও যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ার, এটা মেইন মোটরের গিয়ার। বেল্ট মেইন মোটর প্লেটের সঙ্গে যুক্ত থাকে যেটা। বুশ মূলত যে কোনো রোলারকে ইন্ড ধরে রাখতে ব্যবহৃত হয়।